যে নিজ হৃদয়ে ভক্তি ধারণ করে, সেই আমার নিকটে। পদ পদে যিনি আমাকে স্মরণ করেন, তিনিই প্রকৃত যোগী। লোভ, রাগ, অহংকারকে জয় করাই প্রকৃত তপস্যা। বাহ্যিক তপ নয়, অন্তরের স্থিরতা ও নির্মলতাই সর্বোত্তম তপ। শিব মানেই শান্তি। যে নিজের ভেতরকার কলহ ও দম্ভ দূর করতে পারে, সেই আমার ধ্যানে প্রবেশ করতে সক্ষম হয়। ভক্তি কোনো নিয়মের বাঁধনে নয়। প্রেম, শ্রদ্ধা ও আত্মসমর্পণ, এই ত্রিবিধ গুণেই শিব সন্তুষ্ট হন। জ্ঞান যার হৃদয়, ভক্তি যার প্রাণে এবং কর্ম যার ধারায় প্রবাহিত, সেই আমার প্রকৃত অনুগামী। আমি বাস করি সেই স্থানে, যেখানে ভক্তরা আমার নাম জপে, হৃদয় প্রেম জাগে এবং সকল প্রাণীর মধ্যে ঈশ্বর দর্শন করে। সৎকর্মই প্রকৃত পূজা। যে দুঃখীকে আশ্রয় দেয়, যে বিপদে পাশে থাকে, সেই আমার উপাসক। শিবরাত্রি শুধু এক রাত নয়, প্রতিটি রাত্রি শিবরাত্রি, যদি হৃদয় আলোকিত হয় ভক্তির দীপ্তিতে। আমি রুদ্র, আমি ভৈরব, আবার আমি আশুতোষ। আমার প্রকৃত রূপ অনুভব করা যায় শুধু হৃদয়ের গভীর নীরবতায়। তুমি যদি পথ হারাও, আমার ধ্যান করো। আমি ছায়ার মতো পাশে থাকি। তুমি শুধু এক পলক চাওয়া দাও, পথ আমি দেখাবো। HAR HAR mahadev.
শিব হলেন ত্যাগের প্রতীক। তিনি কৈলাস পর্বতে ধ্যানমগ্ন, সন্ন্যাসী, চরম বৈরাগী। তিনি আমাদের শেখান, জগতের মোহে জড়িয়ে পড়া নয়, বরং আত্মার উন্নতির জন্য অন্তর্মুখী হওয়া দরকার। সত্যিকারের সুখ আসে ভোগ নয়, ত্যাগের মাধ্যমে। শিব গহনা বা বিলাসিতা পরিহার করে শুধুমাত্র বাঘছাল পরেন। বিষ পান করে নীলকণ্ঠ হন, তবু নিজের জন্য কিছু চান না। সমতা ও সাম্যবাদের শিক্ষা। শিব সকলকে সমানভাবে গ্রহণ করেন, দেবতা হোক, অসুর হোক বা পশুপাখি। তিনি শেখান, কারও জাত, ধর্ম, রূপ, গুণ দেখে বিচার নয়। সকলেই ঈশ্বরের সৃষ্টি, তাই সকলের প্রতি সমান সহানুভূতি থাকা উচিত। তার গলায় বাস করেন সর্প, মাথায় গঙ্গা, বাহনে নন্দি, সকল প্রাণী তার আপন। তিনি ভৈরব রূপে অসুরদেরও আশীর্বাদ করেন। ধৈর্য ও সহিষ্ণুতার শিক্ষা। শিব প্রচণ্ড ধৈর্য ও সহিষ্ণুতার উদাহরণ। তিনি শেখান, রাগ ও প্রতিশোধের বদলে ধৈর্যই প্রকৃত শক্তি। নিজের শক্তিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করাই বীরত্ব। কামদেব তাকে বিরক্ত করলে তিনি ধ্বংস করেন, কিন্তু পরে কামের পুনর্জন্ম ঘটান। মহাবিষ পান করেও স্থির থাকেন।